একটা পুরুষ তখনই কান্না করে যখন নিজের জীবনকে বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, অথচ তাকে বোঝার মতো কেউ থাকে না। শেষবারের মতো সে আরেকবার চেষ্টা করে দেখি। পৃথিবীর চেষ্টাটা অনেক সফল মানুষের জন্ম দিয়েছে। একটা অভিযোগ এমন একটা জিনিস অন্যের কাছে না বলাই ভালো। কারোর কাছে অসহ্য হওয়ার থেকে হারিয়ে যাওয়াটা অনেক ভালো। বন্ধু তো কখনো হারায় না, হারিয়ে যায় সে মানুষটির যে বন্ধুটি বন্ধুর মূল্য দিতে পারে না। মন খারাপ হতে বড় কোনো কারণ থাকে না, ছোট একটা কারণ যথেষ্ট। অর্থই সব, এটা নিশ্চিত। অর্থ থাকলে মনে শান্তি থাকে। মানুষ পরিস্থিতির কাছে সবসময় অসহায়। মানুষ ইচ্ছে করে কখনো কষ্ট পেতে চায় না, কারো কাছে লজ্জিত হতে চায় না, কিন্তু ভালোবাসলে যে কষ্ট পেতে হবে, মানুষ তাও ভালোবাসতে ভালোবাসে। জীবনে তারা বেশি কাঁদে যারা দশজনকে না একজনকে মন থেকে ভালোবাসে। পরিবারের সঙ্গে ধৈর্য রাখাটা হচ্ছে ভালোবাসা, আর অন্য মানুষের সঙ্গে ভালোবাসা হলে সম্মান করা। নিজের সঙ্গে সম্মান মানে ধৈর্য রাখা মানে মানে নিজের মনের জোর। কারোর ভালো থাকাটা কেড়ে নিয়ে তাকে ভালো থাকো সান্ত্বনা দেওয়াটা হচ্ছে বড় একটা অদ্ভুত। যোগাযোগ বন্ধ করে চুপচাপ থাকার অর্থ সবসময় অভিমান হয় না, কিছু কিছু সময় সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে হয়, এটা সত্যি। আজকাল মিথ্যে কথার থেকে সত্যি কথা যদি বলি তাহলে সম্পর্ক নষ্ট হয়। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক বেশি দিন টেকে না, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। তুলসী পাতা না হলে তামাক পাতা হও, যে তোমাকে পোড়াবে সে নিজেও মরবে। আজকালকার দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্র লোককে সবাই দুর্বল মনে করে। প্রতিশোধ নেওয়ার থেকে রাস্তা বদলে ফেলা অনেক ভালো, কারণ প্রতিশোধ নেওয়ার আনন্দ অন্যরকম, কিন্তু নিজেকে বদলে নেওয়ার আনন্দটা না সারা জীবন থাকে, তাই না? নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকে হচ্ছে লতি শুটকি, একদম লতি শুটকি সুন্দর আছে। কালকের মাটন, আহা, আছে হচ্ছে টমেটো ডাল, আর আছে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, এটাও কালকের তরকারি, একটা সুন্দর তরকারি। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি এবং বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটি আমাদের খুবই দরকার, খুবই দরকার, খুবই দরকার। চলো চিংড়ি মাছটা দিয়ে খাই। আজকের কথাগুলো যদি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। হুম এটা শুটকি মাছ মুখে দিয়ে পাচ্ছি না। আহা, লোটে শুটকি।
লোটে শুটকি, চিংড়ি মাছ, মাংস, ডাল, আর কি চাই? ওই ওই ওই, তাকে ছাড়া আমি কিভাবে থাকবো, এই একটা কথা তোমাকে কখনো ভালো থাকতে দেবে না। কেউ কারোর জীবনে অপরিহার্য নয়। এই সহজ কথাটা যতদিন তুমি বুঝতে না পারবে ততদিন তুমি ভালো থাকতে পারবে না। সময় সব কিছু বলতে দেয়। এক সময় একটা মানুষ তোমার সঙ্গে কথা না বলতে পেরে হাওয়া করে কাঁদতো, আর আজকে সেই মানুষটা তোমার কল 50 বার রিসিভ করারও সময় পায় না। একটা মানুষ সবসময় সারা রাত কথা বলার জন্য অনুরোধ করত, আজ তার সহসে ঘুম চলে আসে। আর সেই মানুষটা তুমি না খেলে খেত না, আর সেই মানুষটা সময় হয় না তোমার কাছে জানতে চাওয়া তুমি খেয়েছো কি না। সেই মানুষটা এক মিনিট তোমাকে ছাড়া চলতো না, হাত শক্ত করে জড়িয়ে ধরতো, আর এক সপ্তাহ ধরে যোগাযোগ করার সময় পায় না। আসলে সেই মানুষটা সব কিছু তোমার কাছে ভালো লাগতো, এখন সেই মানুষটা তোমাকে অসহ্য লাগে। সময়ের সাথে সাথে সবাই অপছন্দ হয়ে যায়। সময়ের সাথে সাথে প্রিয় অভ্যাসগুলো অসহ্য হয়ে যায়। চলো টমেটো ডালটা খাই। এই দেখো টমেটো, এখনই তো টমেটো ডাল খেতে হবে, কিন্তু দাম কমছে না। টমেটো বেগুন খুব দাম। আহা, আর শুটকি খাবো না মাংস খাবো আমি চিন্তা করতে পারছি না কোনটা আগে খাবো। চলো ডালটা একটু মুখে দিয়ে শুটকিটা পরে খাবো। শুটকিটা হেভি হয়েছে, মাংসটাকে খেয়ে নিই, বুঝেছো? কি লাগছে গো। চলো মাংসটাকে একটু ঢেলে নিই। আলুটা নিলাম, শুটকি মাছটা পরে খাবো। এটা একটা অবাক কাণ্ড, তাই না? দাদা মাংস খেয়ে নিচ্ছে আগে, আর শুটকি মাছটা <laughs> পরে খাবে। এটাই তো ব্যাপার, মজা তো এখানে। চলো কথাগুলো বলি। ওয়ে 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 ওয়ে। সময়ের সাথে সাথে প্রিয় অভ্যাসগুলো অপ্রিয় হয়ে যায়। সময়ের সাথে সাথে ভালোবাসাটা ভুলে যাওয়া যায় না। ভালোবাসা ভুলে যাওয়ার দরকার নেই। মানুষটা এত সহজে যে বদলে গিয়ে ভালোবাসা সে বদলে ফেললো, সেটা চিন্তা করলে মনে কষ্ট হয়। তাই ভুলে রাখার চেষ্টা করো, মনটা শক্ত হবে। আহা, একটা কথা কি জানো? একটা কথা মাথায় রাখবে, যে তোমাকে ঠকিয়েছে বলে তুমি এতটা শক্ত হতে পেরেছ, সেদিন তোমাকে কেউ ভাঙতে পারবে না। কারণ পাথরে আঘাত করলে পাথর সবসময় ভাঙে না। আমার ব্যর্থতা, আমি তাকে আগলে রাখতে পারলাম না। জীবনও কখনো নিজের গুণের অহংকার করতে নেই, কারণ পাথর যখন জলে পড়ে তখন তার নিজের ওজনের জন্য জলে ডুবে যায়। নিজের স্ত্রীকে সম্মান করতে হয়, শুধুমাত্র দুমুঠো ভাত কাপড় তার বাবা আমাকে ছেড়ে আসেনি তার জন্য। নিজের একান্ত ব্যক্তিগত কথা বলো ঠিক না, কারণ ঝগড়ার সময় তোমার খুব কাছের মানুষ সেসব কথা তুলে তোমাকে আঘাত করবে। যদি সম্মান এবং ভালোবাসা পেতে চাও দুটোই, আপনি থেকে তুমিতে যাও, এবং তুমি থেকে কখনো তুই এসো না। একটা কথা জানো, যার রাগ জেদ বেশি তার জীবনে কেউ থাকতে চায় না, জানো তো। মানুষ যখন অপরাধ করে ডানে বামে আগে পিছনে সব দিক দেখে না, যারা অপরাধী খালি উপরে দেখতে ভুলে যায়। দাঁড়া এটা খেয়ে নিই, তারপর শুটকি দিয়ে খাবো। চলো এবার শুটকি মাছটা খাই। হ্যাঁ, মাংস আগে খেয়ে নিয়েছি, ডাল আর শুটকি মাছ মেখে মেখে খেয়ে নিই। ওই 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 এটাই আসল খাওয়া আমার, ডাল আর শুটকি মাছ, এর চেয়ে আর কোনো জিনিস হয় না, জানো তো। জীবনে এই তিনটে ব্যক্তিকে কখনো ক্ষমা করবে না। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে, যে বিশ্বাসে অমর্যাদা করে। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে সুখী হতে পারবে না, কিন্তু বাস্তবে যা দেখা যায় আসলে সুখী তারাই যারা অন্যকে কষ্ট দেয়। কিছু হারিয়ে গেলে যতটা কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট হয় যখন প্রিয় মানুষটার কথা বলার ধরন বদলে যায়। কেউ যদি তোমাকে ছাড়া ভালো থাকতে চায় তাকে বারবার বিরক্ত করো না, দরকার নেই। কেউ যদি তোমাকে ছাড়া সুখে থাকতে চায় তাকে বারবার কথা বলার জন্য অনুরোধ করতে নেই। একটা কথা মনে রেখো, অভিমান সে করে যে তোমাকে রিয়েল ভালোবাসে। কথায় কথায় ঝগড়া সে করে যে তোমাকে অনুভব করে।
তোমার দোষ সেই খোঁজে যে তোমাকে সত্যি সত্যি মিস করে। একটা কথা, তুমি যদি ঠিক থাকো তাহলে পৃথিবীতে কেউ তোমাকে কখনো কোনো দিনও কিচ্ছু করতে পারবে না। হয়তো সবার কাছে ভালো হতে পারোনি, তবে এতটুকু বলতে পারি, কখনো তুমি হয়তো কারো খারাপ চাওনি। শুটকি মাছটা হেভি, দুর্দান্ত লাগছে লোটে শুটকি দিয়ে। স্বপ্ন নিয়ে বেঁচে থাকার নাম হচ্ছে জীবন। কথা দিয়ে কথা রাখতে পারাটা পৃথিবীর সবচেয়ে ভালো মানসিকতার পরিচয়। সম্পর্ক যখন নতুন হয়, মানুষ অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরনো হয়ে যায় তখন মানুষ অজুহাত খোঁজে এড়িয়ে যাওয়ার জন্য। যাকে কখনো পাবো না আর আমরা তাকেই ভালোবাসি। মন এমন একটা জিনিস যাকে ইচ্ছে মতো দেওয়া যায় না, আবার মন ইচ্ছে করে কারোর থেকে নেওয়া যায় না। এটা বিশ্বাস, সম্মান, ভালোবাসা দিয়ে অর্জন করতে হয়। প্রতিদিন কিছু মিথ্যা হাসির পিছনে অনেক চাপা পড়ে যায় সত্য গল্পগুলো আমাদের জীবনের। তুমি আমাকে নিন্দা করো, এটা তোমার যোগ্যতা, আর আমি ওসব পাত্তা দিই না, ইগনোর করি, এটা আমার ক্ষমতা। বুঝতে পারছো কি বললাম? বন্ধুত্ব কখনো হারায় না। আনন্দ ভাগ করলে দুটো জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান, অপরটি হচ্ছে প্রেম। কারোর সঙ্গে সম্পর্ক যাওয়ার আগে তার বাইরের সৌন্দর্য থেকে ভিতরের সৌন্দর্যটাকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করো। সবাইকে ভালোবাসতে শিখতে হয়, আর সবাইকে ভালোবাসা দিতে শিখতে হয়, তাহলে আমাদের জীবনটা ভালোবাসায় ভরে যায়। সোনায় যেমন একটু জল না মেশালে গহনা মজবুত হয় না, জানো তো? তুমি ভালোবাসা একটু শ্রদ্ধা, একটু বুদ্ধি না মেশালে ভালোবাসাটা বেশি দিন টেকে না। কাউকে কখনো অন্ধভাবে ভালোবাসবে না, তাহলে ভবিষ্যতে অনেক কষ্ট হতে পারে। আহা, লোটে শুটকি, হুম হুম, আহা, কে কে শুটকি মাছ ভালোবাসো? দেখেছো তো, মাংস আগে খেয়েছি, শুটকি পরে খেয়েছি। বেইমান কখনো অনুতপ্ত হয় না, বেইমানরা। স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী মানুষগুলো কখনো কারোর আপন হয় না। <laughs> ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম। এ দেখো থালা ক্লিন, তৃপ্তি করে খেয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার ভিডিওটা দেখছো, একটু শেয়ার করে দিও প্লিজ, এটা আমার আবদার তোমার কাছে। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।